এই গত কয়েক বছরের তুলনায় ঢাকা শহরে এবং বাংলাদেশে আমরা অসম্ভব বেশি তাপ লক্ষ্য করছি এবং আমরা অনুভব করছি এই মুহূর্তে। এবং এগুলোর প্রধান কারণগুলো যে যে কারণগুলো আমরা চিহ্নিত করেছি বা আবহাওয়াবিদগণ যে বিষয়গুলো চিহ্নিত করেছেন, তার মধ্যে হচ্ছে দেখেন, ঢাকা শহরে বা যে কোনো একটা আদর্শ শহরে অন্তত শতকরা পনেরো ভাগ এলাকা সবুজ বনে আচ্ছাদিত থাকা উচিত। ঢাকা শহরে সেটা আছে মাত্র দুই দশমিক নয় পার্সেন্ট এলাকা। জলাভূমি থাকা উচিত অন্তত বারো দশ থেকে বারো পার্সেন্ট এলাকা, সেখানে জলাভূমি আছে বাংলাদেশে সাত পার্সেন্টেরও কম ঢাকা শহরে বা বাংলাদেশে বিভিন্ন জায়গায়। রাজধানীর বাইরে যদি যান, যেটা ইতিমধ্যে বলা হয়েছে, বাংলাদেশ নদীমাতৃক দেশ, সুজলা সুফলা বাংলাদেশ আবহমান কাল ধরে আমরা শুনে আসছি। সেই বাংলাদেশের প্রধান নদীগুলোর নাব্যতা হারিয়েছে। যমুনা, যেটা ব্রহ্মপুত্র নামে বাংলাদেশে প্রবেশ করেছে ভারত থেকে, যেটা সূচনা হয়েছে তিব্বত থেকে, মানস সরোবর থেকে, সেই জলবতী ধারা যে বাংলাদেশকে আবহমান কাল ধরে বাংলাদেশকে সিক্ত করেছে, পলিমাটি দিয়েছে, সভ্যতাকে উন্নত করেছে, বাংলাদেশকে উর্বর করেছে, সেই যমুনা নদী আজকে বিস্তীর্ণ চরে পরিণত হয়েছে। যেখানে পানি থাকার কথা ছিল সেইখানে বালুচরে হলে সেই বালুচরের কারণে তাপমাত্রার বৃদ্ধির যে কারণ সেটি ঘটে যাচ্ছে বারবার। ব্রহ্মপুত্রের এই উজানে ভারত বাঁধ নির্মাণ করে এর পানি প্রত্যাহার করছে। তিস্তা নদীর উজানে পানি প্রত্যাহার করার কারণে তিস্তা মরা নদীতে পরিণত হয়েছে। গঙ্গা নদীতে, যেটা বাংলাদেশে পদ্মা নামে পরিচিত, সেটাতে ফারাক্কা বাঁধ নির্মাণ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এলাকা এগুলোকে মরুভূমিতে পরিণত করা হয়েছে। এবং এই পদ্মা নদীর শাখা নদী যেগুলো আছে, চিত্রা নদী, কপোতাক্ষ এবং পশ্চিমাঞ্চলে যে সমস্ত সুন্দর সুন্দর নদী ছিল, যেগুলোর উপরে আমাদের সাহিত্য, সংস্কৃতি, আমাদের সিনেমা, কবিতা, গল্প রচিত হয়েছে, আবহমান কাল ধরে যে নদী দেখে আমরা অভ্যস্ত হয়েছি, সেই সবগুলো নদী মরা নদী এবং মরা খালে পরিণত হয়েছে, যেখানে পানি নেই। এইভাবে যখন নদীগুলো নাব্যতা হারাবে, নদীগুলোকে প্রাকৃতিক কারণে কিন্তু নদীগুলো নাব্যতা হারায়নি। বাংলাদেশের অধিকাংশ নদী, সাড়ে তিনশো নদীর উজানে তারা বাদ দিয়েছেন। একতরফাভাবে ভারত আন্তর্জাতিক নদীগুলোর পানি প্রত্যাহার করেছে, যে কারণে বাংলাদেশের নদীর নাব্যতা হারিয়েছে, নদীতে চর পড়েছে, পানিতে লবণাক্ততা বেড়েছে, ভূগর্ভস্থ পানির স্তর নেমে গেছে। এর প্রত্যেকটাই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী। সুতরাং বাংলাদেশকে আজকে যে মরুভূমিতে পরিণত করার দিকে যে ধাবিত হচ্ছে, এটার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের নদীগুলোকে একতরফাভাবে উজান থেকে প্রতিবেশী রাষ্ট্র কর্তৃক এই পানি প্রত্যাহার এবং এই নদীগুলোকে হত্যা করা। এই নদীগুলোকে হত্যা করার বিরুদ্ধে আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের যে সমস্ত পদক্ষেপ গ্রহণের কথা ছিল, বাংলাদেশ সরকার সেগুলো গ্রহণ করতে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। তারা তিস্তার পানি আনতে পারে নাই। ফারাক্কা বাঁধের পানি যেটা ন্যায্য হিস্সা অনুযায়ী বাংলাদেশের পাওয়ার কথা, সেটা তারা এনশিওর করতে পারেনি। শুষ্ক মৌসুমে এত বেশি পানি প্রত্যাহার করা হয়, চুক্তির চেয়ে চুক্তির চার ভাগের বা দশ ভাগের এক ভাগ পানি ভারত দেয়, এইটার বিরুদ্ধে উচ্চারণ করার মতো কোনো শব্দ বাংলাদেশ সরকারের মুখে কখনো শোনা যায় না। কারণ ভারতের ব্যাপারে তাদের এত বেশি নতজানুতা আছে, তাদের কি দায়বদ্ধতা আছে ভারতের প্রতি আমরা জানি না, কিন্তু গঙ্গার পানির হিস্সা পাওয়ার ব্যাপারে তারা টু শব্দটি করতে সাহসী হন না। তারা তিস্তার পানির ব্যাপারে টু শব্দ করতে পারেন না, ব্রহ্মপুত্রের পানি প্রবাহের ব্যাপারে কোনো টু শব্দ করতে পারেন না। অথচ এই যে ক্ষমতায় থাকার জন্য আপনারা প্রতিবেশী রাষ্ট্রের সাথে কথা বলছেন না, এটা যে আমার জাতিকে, আমার দেশকে মরুভূমিতে পরিণত করছে, আগামী প্রজন্ম এখানে বাস করতে পারবে না, এখানে মরুভূমিতে উট চড়বে, সেই সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমার সরকারের এই ব্যাপারে কোনো টনক নড়ছে না।